হ্যালো স্টুডেন্ট, তোমরা জানো নিশ্চয়ই যে সকালবেলা 8টার সময় Adda247 Bengali চ্যানেলে আমার প্রতিদিন ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস থাকে। এটা রেলের পরীক্ষাকে কেন্দ্র করে, এসএসসির পরীক্ষাকে কেন্দ্র করে, আমাদের সামনে যে গ্রুপ সিডির এক্সাম আছে সেই পরীক্ষাকে কেন্দ্র করে কিন্তু হচ্ছে। এইবার এসএসসি জিডি পরীক্ষাকে কেন্দ্র করে আমি জিকের ক্লাস নিয়ে আসছি, জিকে জিএস এর ক্লাস নিয়ে আসছি কাল থেকে রেল এবং পুলিশ চ্যানেলে। এই যে রেল এবং পুলিশ চ্যানেলটা দেখতে পাচ্ছ, এই রেল এবং পুলিশ চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নাও। রেল এবং পুলিশ চ্যানেলে আমি জিকের ক্লাস নিয়ে আসছি। তোমরা যারা এসএসসির জন্য প্রিপারেশন নিচ্ছ বা রেলের জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু এই জিকের ক্লাসটা করবে অবশ্যই। দুর্দান্ত জিকের ক্লাস হবে। এবং তোমরা নিশ্চয়ই জানো ক্লাসে কিন্তু আমি একদম ক্লাসের পড়া মুখস্থ করিয়ে দিই। সকালবেলা 8টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস, 8টা থেকে 9টা ক্লাস হয়ে গেল। তারপর তুমি একটু ফ্রেশ হয়ে নাও, খাওয়া দাওয়া করে নাও, ব্রেকফাস্ট করে নাও। তোমাদের কথা ভেবে আমি 10টা 15 থেকে এইবার প্রতিদিন জিকের ক্লাস নিয়ে আসবো। প্রত্যেকের সঙ্গে দেখা হচ্ছে 10টা 15-য়। প্রত্যেকে সকাল 8টায় কারেন্ট অ্যাফেয়ার্স, 10টা 15-য় জিকে, এই দুটো ক্লাস করতেই হবে প্রত্যেককে। আর যারা এই ক্লাস করবে 100% কথা দিচ্ছি তারাই চাকরি পাবে।